আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা নবম শ্রেণীর যে গণিত বই আছে, গণিত বইয়ের মেইন চ্যাপ্টারের ম্যাথগুলো করার আগে আমরা জাস্ট লাস্ট আমাদের বেসিক এই অংশটুকু রয়েছে, এরপর আমরা মেইন চ্যাপ্টারের ম্যাথগুলো শুরু করব। তো বাস্তব সংখ্যার গুণন প্রক্রিয়া মৌলিক বৈশিষ্ট্য কি, এটা আমাদের জানা প্রয়োজন, কারণ এই চ্যাপ্টারটি যেহেতু বাস্তব সংখ্যা নিয়ে, তো এটা আমাদের জানা প্রয়োজন। তো আমরা এইগুলো খাতায় লিখে নিবা এখন, খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসটা, এগুলো এমসিকিউতে আসবেই আসবে। একে বলা হয়েছে এ এবং বি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এ প্লাস বি এটা বাস্তব সংখ্যা। তার মানে এ এবং বি দুইটা সংখ্যা যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এ যোগ বি এটা বাস্তব সংখ্যা হবে। আবার দুইয়ে বলা হয়েছে এ এবং বি এই দুইটার গুণফল বাস্তব সংখ্যা হবে। দুইয়ে বলা হয়েছে এ আর বি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে A plus B equal B plus B হবে, বি প্লাস এ হবে এবং এটাও বাস্তব সংখ্যা হবে। এবং A B equal B A হবে এবং এটাও বাস্তব সংখ্যা হবে। তিন নাম্বার, এটা হচ্ছে মৌলিক বৈশিষ্ট্য, মানে এটা সবসময় এটা থাকবে, মানে এই গুণনের এই বৈশিষ্ট্য সবসময় থাকবে এবং এটা তোমরা খাতায় লিখে নাও, কারণ এটা আমরা ম্যাথ যখন করবো এটা খুবই দরকার হবে আর কি। এ বি সি তিনটা অঙ্ক, এবার তিনটা আমার কনস্ট্যান্ট ধরে নিলাম এবং এই তিনটা যদি বাস্তব সংখ্যা হয় তাহলে A plus B plus C, A plus B bracket দিয়ে প্লাস সি যদি হয় এবং এটাকে ইকুয়াল করতে পারবো আমরা কি A plus B plus C bracket, ঠিক আছে, এটা আর এটা একই কথা এবং এই দুইটাই বাস্তব সংখ্যা। দুই বলা হয়েছে A plus B bracket into C equal A into B plus C, A into B into C, A into BC, তার মানে A B into C R equal A into BC, দুইটা একই কথা। চারে বলা হচ্ছে এ যদি বাস্তব সংখ্যা হয় তাহলে কেবল দুইটি বাস্তব সংখ্যা 0 ও 1 আছে যেখানে 0 কখনো 1 হইতে পারবে না। এ যদি বাস্তব সংখ্যা হয় তাহলে দুটি বাস্তব সংখ্যা যেমন 1, 0 এবং 1 যেখানে আছে সেখানে 0 কখনোই 1 হইতে পারবে না। আবার A plus 0 equal 0 plus A equal A হইতে পারবে এবং A into 1 equal 1 into A equal A এটাও লেখা যাবে এ যদি বাস্তব সংখ্যা হয়। আচ্ছা, 5 নম্বর শর্ত হচ্ছে এ যদি বাস্তব সংখ্যা হয় সেক্ষেত্রে আমরা এ প্লাস এ ঋণাত্মক বা A negative, negative A equal 0 লিখতে পারবো। এবং 2 নম্বর শর্ত হচ্ছে এ যদি 0 না হয় বা এ যদি কখনোই 0 না হয় তখন আমরা কি করতে পারবো A into 1 by A equal 1 লিখতে পারবো। 6 নম্বর শর্ত হচ্ছে এ বি সি এটা যদি বাস্তব সংখ্যা হয় তিনটা, এক্ষেত্রে A into B plus C equal আমরা কি লিখতে পারবো এ বি প্লাস এসি। 7 নম্বর শর্ত হচ্ছে এ বি যদি বাস্তব সংখ্যা হয় সেক্ষেত্রে এ এর চেয়ে বি বড় হইতে পারে, অথবা এ সমান বি হইতে পারে, অথবা বি এর চেয়ে এ বড় হইতে পারে।
আর 8 নম্বর শর্ত হচ্ছে এ বি সি তিনটা যদি বাস্তব সংখ্যা হয় তাহলে আমরা কি বলতে পারি, এ এর চেয়ে বি বড় হইতে পারে, তারপর এ প্লাস সি এর চেয়ে বি প্লাস সি বড় হইতে পারে। এবং 9 নম্বর শর্ত হচ্ছে এ বি সি বাস্তব সংখ্যা হলে এবং এ বি এর চেয়ে যদি বি বড় হয় তাহলে আমরা এভাবে লিখতে পারবো AC is greater than is less than BC, AC চেয়ে বিসি বড়, যখন কখন হবে, যখন সি হচ্ছে শূন্যের চেয়ে বড়। আর 2 নম্বর শর্ত হচ্ছে AC is greater than BC যখন C less than 0, C শূন্যের চেয়ে ছোট। সি যখন শূন্যের চেয়ে ছোট তখন আমরা কি লিখতে পারবো, এসি হচ্ছে বড় কার চেয়ে, বিসির চেয়ে। এই 9টা শর্ত তোমরা খুব মনোযোগ সহকারে খাতায় লিখে নিতে পারো এবং এটা কারণ হচ্ছে বাস্তব সংখ্যা যে ম্যাথগুলো আছে সেগুলো করার ক্ষেত্রে এই যে বাস্তব সংখ্যার গুণন প্রক্রিয়ার যে মৌলিক বৈশিষ্ট্য এগুলো আমাদের কাজে লাগবে। নেক্সট ক্লাসে আমরা আমাদের মেইন চ্যাপ্টারের অনুশীলনী 1-এর যে ম্যাথগুলো আছে এমসিকিউ প্রথম দিকে সেগুলো দিয়ে শুরু করবো, তারপর ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথগুলো আমরা ধরবো। এবার প্রতি চ্যাপ্টারের ম্যাথ করার আগে আমরা ম্যাথের যে বেসিকগুলো আছে প্রতিটি চ্যাপ্টারে সেগুলো শেষ করে আমরা মেইন চ্যাপ্টারের ম্যাথগুলো করব। ধন্যবাদ সবাইকে। Daraz offer and review channel, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব।